আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সবাইকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি আজকের এই chatpata chips recipe টা আপনাদের কাছে পছন্দ হবে। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো টমেটো দিয়ে chatpata chips recipe. সেটার জন্য আমি গ্রেটার নিয়ে নিয়েছি এবং চারটা পাকা টমেটো আমি গ্রেট করে নিব। আপনারা চাইলেই কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, যেহেতু এগুলো শক্ত না, খুব একটা নরম আছে, তাই গ্রেটারে গ্রেট করে নিব। এই যে এরকমভাবেই কিন্তু আমি গ্রেট করে সবগুলো নিব। আমার কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। এখন সবগুলো হচ্ছে পেস্টগুলোকে কিন্তু আমি একটা স্ট্রেনারের মাধ্যমে আমি ছেঁকে নিব, না হলে কিন্তু এগুলো কিন্তু দানা কুটি এগুলো থেকে যেতে পারে অথবা বিচি থেকে যেতে পারে। তাই আমি স্ট্রেনারের মাধ্যমে একটু হালকাভাবে নেড়ে চেড়ে এ তরল অংশটা কিন্তু ছেঁকে নিচ্ছি। দেখুন, এইভাবে একটু আলতোভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু পেস্টটা খুব সুন্দরভাবে নিচে পড়ে যাচ্ছে। আর এই চিপসটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মাধ্যমে আপনি আপনার বেবিকে কিন্তু তৈরি করে দিতে পারেন অথবা নিজের জন্য তৈরি করতে পারেন। এখন আমি এর মধ্যে মিশিয়ে নিব হাফ চামচের কম হলুদ গুঁড়ো, হাফ চামচের কম লবণ এবং সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখানে সবগুলো আমি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিব। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আপনারা কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এই ময়দাটি কিন্তু একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু পেস্টটা কম হতে পারে। সেক্ষেত্রে কিন্তু পানি ব্যবহার করলে কিন্তু তাহলে চিপসের ফ্লেভারটা মানে পারফেক্টভাবে পাওয়া যাবে না। সেজন্য অল্প পরিমাণে ময়দাটা আমি দিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হলো যে ময়দাটা আরও একটু লাগবে। আলহামদুলিল্লাহ, আমার কিন্তু ডোটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। আন্তরিকভাবে দুঃখিত, মাখানোর ভিডিওটা কিন্তু আমার ডিলিট হয়ে গিয়েছে, এই জন্য দেখাতে পারলাম না। এখন হচ্ছে রুটি, রুটি আকারে আমি বেলে নিব। এই রুটিগুলো কিন্তু খুব একটা বেশি আমি পাতলাও করব না, মোটাও করব না, মিডিয়াম সাইজ রাখবো। যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু সেগুলো পাঁপড়ের মতো হয়ে যাবে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো দেখুন, আমি এরকম রেখেছি। আমি একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে এখন কিন্তু রুটিটা বেলে নিলাম। আমার কাছে মনে হয়েছিল যে খুব বেশি নরম হয়ে গিয়েছে, সেটা কিন্তু উঠাতে সমস্যা হইতো। এখন দেখুন, বাড়তি অংশ যেগুলো আছে সেগুলো কিন্তু আমি সুন্দরভাবে কেটে চার কোনা শেপ দিয়ে নিচ্ছি, যাতে করে আমার চিপসের শেপগুলো দিতে আর কি খুব সুন্দর হয়, সুবিধা হয় আর কি। আমি দেখুন মাঝখান থেকে এভাবে তিনটা অংশ করে নিয়েছি। আর দেখুন, আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি, এভাবে বাঁকা করে আমি তিন কোনা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন রকম শেপ এখানে দিতে পারেন। আমার কাছে এটা ভালো লেগেছে, তাই এরকমভাবেই আমি কেটে নিচ্ছি।
দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, এভাবে একটুখানি নাইফটাকে বাঁকিয়ে নিয়ে প্রথমে এই সাইড থেকে দিয়ে নিয়ে অপর পাশে আর একটা কেটে নিলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এভাবে করে সবগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে শেপ করে নিব। আলহামদুলিল্লাহ আমার কিন্তু সবগুলো চিপসের আকার দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু ভেজে নেওয়ার পালা। মাশাআল্লাহ এখনই কিন্তু এগুলো দেখতে কত সুন্দর এবং লোভনীয় লাগছে। এগুলো কিন্তু ভাজার পর আরও আকর্ষণীয় লাগবে। তো বন্ধুরা এখন চলুন আমরা এগুলোকে ভেজে নেই। তো আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি এবং তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরম হয়েছে এবং এখন সবগুলো চিপস কিন্তু আমি একে একে এখানে দিয়ে নিচ্ছি। আরেকটা কথা, একসঙ্গে কিন্তু সবগুলো চিপস দিতে যাবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে আরেকটা কিন্তু লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু চিপসগুলো ফুলবে না। আমার কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন এই ঝাঁঝরিটা দিয়ে আমি সুন্দরভাবে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর দেখুন দেওয়া মাত্র কিন্তু এগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। যেহেতু এটা চিপস সেজন্য এটাকে কিন্তু একটু কড়া করে ভেজে নিব, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর মুচমুচে হবে। এই চিপসগুলো ভাজতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মিনিট চারেকের মধ্যেই কিন্তু আমার চিপসগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। আমি খুব সুন্দরভাবে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এই তেলটাকে ঝরিয়ে নিয়ে এগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো চিপস কিন্তু আমি ভেজে নিব। আলহামদুলিল্লাহ দেখুন আমার চিপসগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে। আর ভাজা হওয়ার পর এগুলো কত সুন্দর লাগছে। এই অবস্থায় কিন্তু আপনি আপনার বেবিকে এগুলো দিতে পারেন খাওয়ার জন্য। আর আপনি যদি এক্সট্রা এখানে টেস্ট আনতে চান তাহলে কিন্তু এখানে আর একটা কাজ করতে পারেন, সেটা হলো একটা চাট মশলা বানিয়ে নিতে হবে। সেটা হলো আমি এখানে চাট মশলা আলাদাভাবে তৈরি করা ছিল সেটা নিয়েছি, বিট লবণ নিয়েছি, আমচুর নিয়েছি এবং নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি সবগুলোকে এখানে মিক্সড করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিব, তাহলেই কিন্তু পারফেক্টভাবে দোকানের মতো কিন্তু chatpata chips হয়ে যাবে। এখন আমি উপর থেকে এগুলোকে ছড়িয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সহজে এই চিপসের রেসিপিটা তৈরি করে নেওয়া গেল। আমি আশা করছি আজকের এই chatpata chips recipe টা আপনাদের কাছে পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর অল বাটনে প্রেস করে রাখবেন যাতে আমার সব রকম ভিডিও পৌঁছে যায় সবার প্রথমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।